মেয়ের হাতে বাবা খুন। ফেসবুকে এই ভিডিওটা অনেকেই ছাড়তেছেন, অনেকেই শেয়ার করতেছেন, অনেকেই এই বিষয়ে লেখালেখি করতেছেন। তো আমরা কিন্তু সেম এই কাজটা 2024 সালের 10 নভেম্বরে করেছি। সাদ বিন আব্দুল আজিজের মাকে যখন মেরে ফ্রিজে রাখা হয়েছিল, তখন কিন্তু এই দোষটা কিন্তু আমরা দিয়েছি যে সাদ বিন আব্দুল আজিজ ছেলের হাতে মা খুন। কিন্তু কিছুদিন পরে কিন্তু গোয়েন্দা তথ্য মোতাবেক দেখা গেছে যে তাদের বাড়ির ভাড়াটিয়ারা অকর্ম কুকর্ম করতো, আর এটা সাদ বিন আব্দুল আজিজের মা দেখে ফেলার পরে তাকে খুন করে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছে। তো ঘটনা কিন্তু উল্টে গেছে। তো এই বিষয় আর এই মেয়ের হাতে ছেলে খুন, বাবা খুন, এই বিষয়ের উপরে যদি আপনাদের একটু বলতে চাই, অনেক বাবা আছে যারা পশুর মতো, তাদের মেয়েকেও মানে না, যৌন হয়রানির শিকার হয় অনেক মেয়েরা। আর এই মেয়েটার চেহারা দেখলেও কিন্তু মনে হয় যে মেয়েটা একটা শাহবাগী, আর শাহবাগীরা কিন্তু সবসময় নেশাগ্রস্তভাবেই থাকে। তো আসলে এই ঘটনার স্ক্রিপ্টটা কী হবে জানি না। আসলে এটা হচ্ছে বাংলাদেশ, আর বাংলাদেশটা হচ্ছে একটা নাটকীয় দেশ, আর এই নাটকীয় দেশে কোন নাটকের স্ক্রিপ্ট কখন যে পাল্টে যায় এটা আসলে ভাবা বড় দায়।